ব্যক্তি হামদু, তার নেতৃত্বে পিরোজপুরের এই সাব রেজিস্ট্রি অফিসে মূল দুর্নীতি।
যুবদল পিরোজপুর জেলা শাখার সাবেক সিনিয়র সহ সভাপতি জনাব হুমায়ুন কবির উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর পৌর শাখার।
প্রধান অতিথি তথা বরিশাল বিভাগের জাতীয়তাবাদী কৃষক দলের প্রাণপুরুষ, বরিশাল বিভাগের কৃষক দলের আস্থার স্থল জনাব লায়ন আক্তার হোসেন সেন্টু আজকের এই মানববন্ধনে সুদূর বরিশাল থেকে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী কৃষক দল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মহসিন আলম সুদূর পটুয়াখালী থেকে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। পটুয়াখালী জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সদস্য সচিব ইবাদ সহ বরিশাল দক্ষিণের জাসাসের সংগ্রামী সভাপতি তুহিন ভাই এবং আরো অনেক নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলার পর্যায় থেকে যে সমস্ত কৃষক দলের নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই মানববন্ধন সম্পর্কে প্রিয় সাংবাদিক ভাইয়ের আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি আমি সহ বাংলা আমাদের আপনারা জানেন বাংলাদেশের কৃষি জমির প্রায় আটানব্বই পার্সেন্ট সম্পত্তির মালিক কৃষকরা। জাতীয়তাবাদী কৃষক দল সেই কৃষকদের প্রতিনিধি করে। একটি দেশে যখন খুব ভালো বাম্পার ফলন হয়, বাম্পার ফলন হলে কৃষক উদ্বৃত্ত কিছু সম্পত্তি কেনে। যখন প্রাকৃতিক বিপর্যয় হয়, একটি কৃষক সর্বস্ব হারিয়ে তার সম্পত্তি বিক্রি করে। আমার প্রশ্ন হলো, একজন কৃষক তার জমি ক্রয়ের বেলায় এবং বিক্রয়ের বেলায় সরকারি নির্ধারিত যে টাকা ধার্য আছে তার বেশি অতিরিক্ত উৎকোচ দেবে কেন? আপনারা জানেন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। তার প্রধান শর্তই ছিল বৈষম্য বিরোধী এই দুর্নীতি। তাই সাংবাদিক ভাইদের উপস্থিতিতে সাবরেজিস্ট্রি অফিসকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে থেকে পিরোজপুর সদর সাবরেজিস্ট্রি অফিস দুর্নীতিমুক্ত ঘোষণা দিলাম। কৃষক দলের পক্ষ থেকে দুর্নীতিমুক্ত থাকবে এবং আমাদের কৃষক দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, সাব রেজিস্ট্রারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা চব্বিশ ঘন্টা আপনাদের।
যারা এই কৃষক দল করি, আমরা এদেশের বিরাশি পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করি। এদেশের বিরাশি পার্সেন্ট মানুষই কৃষক, আমরা তার প্রতিনিধিত্ব করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনাশি আশি এই কৃষকদেরকে নিয়ে মাঠে মাঠে খাল কেটেছেন, বিভিন্ন পর্যায়ের ধান এনেছেন দেশ বিদেশ থেকে, এদেশের খাদ্য ঘাটতি মিটে এসে খাদ্য রপ্তানিও করেছেন। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা চেয়েছিলেন, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ডুপ্লিকেট জিয়াউর রহমান, উনি তাই চাচ্ছেন এদেশে কোনো দুর্নীতি থাকবে না, এদেশে কোনো দুর্নীতিবাজ থাকবে না। গত সতেরো বছর আমরা যারা বিএনপি করেছিলাম, আমাদের ঘরে ঘরে ঢুকে আমাদেরকে আমার আমাদের প্রচুর ভাইদেরকে মেরে ফেলেছে, আমাদেরকে জেল জুলুমের শিকার হতে হয়েছে। আমরা কোথাও স্বস্তি পাইনি, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারিনি, আমাদেরকে কোথাও থাকতে দেয় নাই। আর সেই আর সেই সতেরো বছর যারা দুর্নীতি করেছে, যারা লুটপাট করেছে, তারা এখন কেন বিভিন্ন সেক্টরে বসে আছে? তারা কেন এখনো বিভিন্ন সেক্টরে বসে থাকবে? এইটা বিভিন্ন সেক্টরে তারা বসে থাকতে পারবে না। বিভিন্ন সেক্টরে বসে থাকার তাদের কোনো অধিকার নেই। আজকে আমরা সাব রেজিস্ট্রার নিয়ে ধরেছি, আমরা প্রতি সেক্টর নিয়ে ধরবো, এদেশে কোনো দুর্নীতি থাকবে না। বরিশাল বিভাগে দুর্নীতি জিরো টলারেন্সে নিয়ে আসবো। প্রয়োজন হলে আমরা কঠিন আন্দোলনের সম্মুখীন হব, তবুও আমরা এই দুর্নীতি জিরো টলারেন্সে নিয়ে আসবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রত্যেকটি আহ্বান হলো, আপনারা যে টাকা ঘুষ দিয়ে এই কৃষকদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, এই টাকাগুলো আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাইয়েরা কিন্তু খাওয়াচ্ছেন, তারা কিন্তু এই পাপের ভাগী হবে না। এই পাপের ভাগী কিন্তু আপনারই হতে হবে। এই টাকার হিসাব আপনাকে দিতে হবে। আগামী দিনে আপনি ভালো যান, আপনি যদি ভালো না হন তাহলে এই সাব রেজিস্ট্রার অফিস থেকে আমাদের এই পিরোজপুরের সাধারণ সম্পাদক কৃষক দলের বলেছেন, আমরা আপনাদেরকে জুতা পিটা করে বের করতে চাই, আমরা ওই জায়গায় যেতে চাই না। যেহেতু আপনারা শিক্ষিত লোক, আপনারা যদি আমাদের ভাষা বোঝেন তাহলে আগামী দিনে সংশোধন হয়ে যান। আমরা বলে দিচ্ছি, আমাদের যেন আর কোনো
চুরি তারা পর্যায়ক্রমে করেছে, অর্থাৎ তাদের দোসরদেরকে প্রতিষ্ঠিত করার জন্য স্টেপ বাই স্টেপ তারা সেই দুর্নীতির সুযোগ তারা তৈরি করে দিয়েছে। সম্মানিত উপস্থিত,
আপনারা এই ঘুষ এবং দুর্নীতি করেন না, টেবিলের নিচ থেকে টাকা নিয়েন না।
আমরা জুলাই আন্দোলনের মাধ্যমেই আমরা ফ্যাসিস্টদেরকে দূর করতে পারিনি। এমন কোন স্তর, এমন কোন সেক্টর নেই যেখানে ফ্যাসিস্টের আবির্ভাব নেই। আমরা শুধু জুলাইয়ের আন্দোলনই করিনি, আমরা সতেরোটি বছর বিএনপি বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সতেরোটি বছর রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, রক্ত দিয়েছি এবং জুলাই বিপ্লবের ভিতরে ছাত্র জনতার মাধ্যমে আমরা যে বিপ্লব পেয়েছি সেই বিপ্লব আমাদের ধরে রাখতে।
পাঁচ তারিখের আগে এবং পরে যেসব দুর্নীতিবাজ খুঁটা গেড়ে বসে আছে তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই অবস্থান। আমি পরিষ্কার করে বলতে চাই, জেলা সাব রেজিস্ট্রার সাহেব, আপনি যদি দুর্নীতি বন্ধ না করুন, ঘুষ নেওয়া বন্ধ না করুন, জুতার মালা গলায় পরিয়ে আপনাকে পিরোজপুরের মানুষ বিদায় করবে আপনার বাড়িতে। আপনার হয়ে যান, সাবধান হয়ে যান। দুর্নীতিবাজ কাকে টাকা দিয়ে কার ক্ষমতা বলে এই চোর বাচ্চারা এখনো পিরোজপুরে আছেন। আমি ওই কৃষি বিভাগের ডিডি, ওই চোর, ওই চোরের কাছে আমরা আবেদন করেছি, গত ষোলো বছরে যা করেছো তার আমাদেরকে ডকুমেন্ট দাও। ওই চোর দেয় নাই। আমি পরিষ্কার।
কিন্তু সমস্ত দপ্তরে এই কার্যক্রমগুলো চলছে। বিশেষ করে সাব রেজিস্ট্রি অফিস কৃষকদের একটা জায়গা, যেখানে কৃষক জমি বিক্রি করে তাতেও ঘুষ দিতে হয়, আবার কিনলেও তাকে ঘুষ দিতে হয়। আমি একজন আমার স্যারের কথা বলি, গত সপ্তাহে আমাকে নালিশ দিলেন, কুষ্টিয়াতে প্রিন্সিপাল ছিলেন, মঠবাড়িয়ায় একসময় উনি শিক্ষক ছিলেন, বদরুদ্দোজা সাহেব, ওনার জমি বিক্রি করছেন, সেই জন্য তাকে রেজিস্ট্রির সময় ওই যারা লেখে তাদেরকে ষাট হাজার টাকার কিয়দংশ তাকে দিতে হয়েছে। কিন্তু তিনি ঢাকা থেকে গাড়ি নিয়ে আসছেন, আবার চলে যাবেন। সাব রেজিস্ট্রার তাকে তিনটা পর্যন্ত বসায় রেখে তার কাছ থেকে আরো ত্রিশ হাজার টাকা, মানে ষাট আটত্রিশ নব্বই হাজার টাকা যতক্ষণে না আদায় করতে পেরেছে তার একটা।
অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি যারা ঘুষ থেকে একটা নিয়ম, মনে হচ্ছে যে ঘুষ না দিলে মনে হয় কাজই হয় না, ঘুষ না দিলে মনে হয় তারা কাজ করবে না, এইরকম একটা ভাব। এই ভাব থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জুলাই বিপ্লবের পরে জুলাই বিপ্লবের পরে পরিবর্তনের ধারা শুধুমাত্র আমাদের আমাদের জনগণের মধ্যেই আসছে, কিন্তু কোন অফিস আদালতে এখন পর্যন্ত পরিবর্তনের হাওয়া বসে নাই। কোন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না কোনো অফিস আদালতে। তারা এখনো তাদের রাম রাজত্ব চালিয়ে যাচ্ছে। আমরা এই রাম রাজত্ব চাই না। আমরা জুলাই আগস্টের বিপ্লবের সম্পূর্ণ সম্পূর্ণ ন্যায় বিচার এবং অধিকার চাই এবং সকল দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার এবং সহযোগিতা।
এরপরেই আমরা ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
এ পর্যায়ে বক্তব্য
দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেই দুর্নীতি যা সারা বাংলাদেশের প্রতিটি সেক্টরের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, আমরা এর প্রতিকার চাই।
কিন্তু রেজিস্ট্রি অফিসে কোন জমি রেজিস্ট্রি করতে গেলে দেখা যায় জমির সমপরিমাণ দামের কাছাকাছি রেজিস্ট্রি ফি দিতে হয়। এই দুর্নীতি থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতেই হবে। বিশ কোটি টাকার সম্পত্তির মালিক, আপনারা অনুসন্ধান করলেই বেরিয়ে আসবে।